আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ, যার ফলে আজ রাত থেকে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আজ 20 ডিসেম্বর শুক্রবার এবং আগামীকাল 21 ডিসেম্বর শনিবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব স্থানগুলোতে বা যেসব জেলাগুলোতে এই মেঘ বৃষ্টি আসতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে নাগাদ আসতে পারে আবারও ঝাঁকি শীত, এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর জুড়ে কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। এর কারণ হলো এখানে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কেন্দ্র করে এই মেঘগুলো সৃষ্টি হচ্ছে। আর এই মেঘগুলো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল হয়ে সেগুলো দেশের অভ্যন্তরে প্রবেশ করতে যাচ্ছে, যার ফলে আজ রাত থেকে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বাদ যাবে না পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ রাতের মধ্যে। চলুন জেনে নেওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কলকাতা, তারপর চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে ইনশাল্লাহ। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে দেশের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। যদি আপনারা দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজিগঞ্জ, তারপর হচ্ছে পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল এই অঞ্চলের আকাশ কিন্তু মেঘে ঢেকে ফেলেছে। সেই সাথে কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 10টা থেকে পরবর্তী 6 ঘন্টার মধ্যে। এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, সাতকারিয়া, তারপর রয়েছে শ্যামনগর, মংলা, সাতখারিয়া, এখানে রয়েছে সাতক্ষীরা, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ রাত 9টা থেকে পরবর্তী 6 ঘন্টার মধ্যে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগেরও কিছু কিছু জেলার আকাশ কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, অর্থাৎ বলা যায় তেমন ভারী মেঘ না থাকলেও আজ রাতের মধ্যে মেঘলা আকাশ কিন্তু বা মেঘের যে ভাবটা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তো এর ফলে আজ রাতের মধ্যে পাংশা, বালিয়াকান্দি, তারপর হচ্ছে ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আগামীকাল সকাল থেকে কিন্তু এই বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে, সেটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার আকাশ কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, তবে পরিষ্কার রয়েছে আকাশ। তবে আজ রাতের দিকে কিন্তু চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ, তারপর হচ্ছে হাতিয়া, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, তারপর রয়েছে সীতাকুণ্ড, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে যারা লবণ চাষিরা রয়েছেন বা রোদের কাজগুলো করতেছেন তারা অবশ্যই আজ রাতে সেগুলো নিরাপদ স্থানে রেখে দিবেন, না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে আপনাদের মালামাল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের আকাশ এই মুহূর্তে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই আজ রাতে। তবে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর হচ্ছে রংপুর বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার রয়েছে, তবে মেঘের আনাগোনা রয়েছে। তবে সেই মেঘগুলো কিন্তু ভারী মেঘ নয়, তবে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে এবং আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে রংপুর বিভাগের পঞ্চগড়ে 10.7 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকতে পারে। এবং এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার সকাল 6টার দিকে আমরা চলে গেলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, তারপর মংলা, বাগেরহাট, তারপর রয়েছে টঙ্গিপাড়া, তারপর রয়েছে নড়াইল, ঝিনাইদহ, যশোর এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে সকাল 6টার দিকে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পদ্মা তীরবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু মেঘের আনাগোনা রয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, তারপর হচ্ছে কাউখালী, চরফ্যাশন, ভোলা, তারপর ঝালকাঠি এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের যে পশ্চিমে যে জেলাগুলো রয়েছে, যেমন খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম বর্ধমান, তারপর কোলাঘাট, তারপর হচ্ছে আরামবাগ, চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে। এছাড়া উপরে যে জেলাগুলো রয়েছে, যেমন এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন জামশেদপুর, তারপর রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাকুরিয়া, তারপর হচ্ছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘের আনাগোনা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই, তবে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। আর যে পশ্চিমে যে নিচের জেলাগুলো রয়েছে, পশ্চিমবঙ্গের যে নিচের জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আপনাদেরকে রাজশাহী বিভাগের কথাটা বলতে ভুলে গেছি, তো আপনাদের এই পর্যায়ে আপনাদেরকে রাজশাহী বিভাগের কথা বলতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, তবে রাত্রে দিকে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাবনা, তারপর রয়েছে পটিয়া, সিংড়া, তারাস, তারপর হচ্ছে বগুড়া, সিরাজগঞ্জ, এই অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে শেষ রাতের দিকে। এবং আগামীকাল শনিবার বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে সেখানে। আর দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিম্নচাপের কথা বলেছিলাম সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করে ভারতের বিশাখাপাটনাম এবং উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হচ্ছে 21শে ডিসেম্বর দুপুর 12টার দিকে। এরপর আমরা বিকেল বা দুপুরের দিকে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় শনিবার দুপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রাম বিভাগেরও দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ বলা যায় যে আগামীকাল দেশের যে চারটি বিভাগ রয়েছে, মূলত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই বিভাগগুলোর আকাশ মূলত মেঘলা থাকবে, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে যারা রোদের কাজগুলো করতেছেন তাদের কিছুটা ক্ষতি হতে পারে। তবে সুখবর হলো এই যে নিম্নচাপ বা এই মেঘলা আকাশ সেটা কিন্তু রবিবার থেকে কেটে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রবিবার থেকে পরিষ্কার আকাশ শুরু হবে, তবে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী 24শে ডিসেম্বর থেকে। তবে সেটা কিন্তু কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে 24 থেকে 25শে ডিসেম্বর। এরপর আবারও এই যে নিম্নচাপ সেটা কিন্তু ভারতের উড়িষ্যা রাজ্যে আঘাত আনবে। তারপরে 26শে ডিসেম্বর থেকে মূলত আকাশ পরিষ্কার হয়ে যাবে, একই সঙ্গে রোদ ঝলমলের আকাশে দেখা মিলতে পারে। সেই সাথে উত্তর পশ্চিমের দিক থেকে হাওয়াও বইতে শুরু করবে। একই সঙ্গে রাতের যে শীতের তীব্রতা সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পাবে আগামী 26 থেকে 27শে ডিসেম্বর। তবে যে কুয়াশা যে ভাব সেটা কিন্তু অনেক হারে বৃদ্ধি পাবে। তো আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি নতুন আপডেট আসছে, সেটা হলো মাসের শেষ দিকে অর্থাৎ 28শে থেকে 29শে ডিসেম্বর একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যার ফলে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের কিছু কিছু অঞ্চলে। তবে সে বিষয়ে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।